অসম জাতীয়তাবাদী যুব ছাত্র পরিষদ জানকিবাজার আঞ্চলিক সমিতির পক্ষ থাকিয়া আমি একটা জিনিস অনুরোধ রাখমু যে পরবর্তীতে যাতে কোনো গাঁওর মাঝখানো এই ধরনের বড় ডিজে বাজাইয়া, বড় চাই সরু বক্স বাজাইয়া 200, 400, 500 ওয়াটের বক্স বাজাইয়া যাতে কোনো বাচ্চারা পড়ার ক্ষতি না হয়, কোনো বেমারি মানুষের ক্ষতি না হয়, রাত মানুষের ঘুমের অসুবিধা না হয়, হ্যাঁ, এটা থেকে বিরত থাকার লাগিয়া। আর যদি পরবর্তীতে এই ধরনের ডিজে বিজে বাজাইয়া কেউ যদি এই ধরনের কিছু করেন, তাহলে আমরা আইনি প্রক্রিয়া আগবাড়িয়া যাইতে মানে বাধ্য হইমু। ভিডিও যোগে আমরা সারারে সতর্ক করে দিয়ার যাতে রাত্রেবেলা এই ধরনের কোনো ডিজে বাজাইয়া মানুষের হয়রানি পরিশান বা কোনো ধরনের মানুষের ক্ষতির সম্মুখীন মতান দ্বারা না হইন, এর লাগি আমি সতর্ক করে দিয়ার আপনারা সারারে। ছোট ছোট ইয়ং ছেলেরা যারা আছে, এখন বেশিরভাগ দেখা যায় 15 থেকে 20 বছরের ভিতর ছেলেরা কয়জন 15 জন 10 জন জমিলা, তারা জমি আস্তা রাইত ও ধরনের কাম করেন। একটা গ্রুপ পইলা হয়ে গেছেন, মনে করো আজকে এক গ্রুপে করছেন, কালকু জমিবা আরেক গ্রুপে করবা, পরকু জমিবা আরেক গ্রুপে করবা, স্টেপ বাই স্টেপ তারা আগবাড়ি যাইতে আছেন, এক গ্রুপ বাদে আরেক গ্রুপে তারা স্টেপ বাই স্টেপ করতে আছে। তো এটা থেকে বিরত থাকার লাগি অনুরোধ হইয়া থাকলো কি তুমি তাই মনে করতা একদিন করে পিকনিক করতাই, এই একদিন করে পিকনিকের কারণে ছেলেরার ভবিষ্যৎ নষ্ট হওয়ার, এরপরে বেমারি মানুষের মরণ হওয়া যায়। তোমাদের ডিজের আওয়াজের কারণে রাত মানুষ ঘুমাইতে পারে না, বেমারি মানুষ যারা জীবন মরণের লগে বর্তমানে মানুষের যুঝের, এরপরেও তোমার ডিজের কারণে মানুষের মরণাপন্ন অবস্থা হয়ে যায় গিয়া। তুমি তাই এর বাদেও বুঝো না, আস্তা রাত ফুল ভলিউম দিয়া কালকে রাত পরশু রাত আমি নিজে ঘুমাইতে পারছি না, আমি নিজে আমার খানোলা ডিবা দিয়া ঘুমাইতে লাগছে। তো আমরা যদি বালা মানুষ হইয়া যদি এরকম হয়, বেমারি মানুষ যেগুলো আছে এগুলার কি হইব? আর বাচ্চারা যারা ফলিত এরা তো কোনো ধরনের তোমার ডিজের সাউন্ডে এমন ভাবে বুকুত মারে, যেভাবে তুমি বেজ দিয়া বাজারায় বর্তমানে ফুতার বাদে বুকুর মাঝে ইয়া ওলা মারে বেজে হুপারে, হ্যাঁ। তো এটা থেকে বিরত থাকার লাগি আমার বিনম্রভাবে অনুরোধ হইয়া থাকলো গিয়া, যদি আপনারা এটা থেকে বিরত না হয় আর গাঁও গ্রামের মাঝে সাধারণ মানুষের এই ধরনের হয়রানির সম্মুখীন করেন, তাহলে কিন্তু এটা আইনি ভাবে আমরা আগবাড়িয়া যাইতে বাধ্য হইমু, তোমার উপরে অ্যাকশন লওয়ার লাগে বাধ্য হইমু, যাতে এই ভিডিও পাওয়ার বাদে আপনারা সব জায়গার মাঝে যাতে আপনারা সতর্ক হয়ে যায়। আর ইয়ং ছেলেরা যারা আছেন পিকনিক দিয়া, হ্যাঁ আনা মাইকে যদি তোমার খাইবার ইচ্ছা থাকে খাও, আর নাইলে স্লো মোশনে তোমাতান মাঝে সাউন্ড থাকতো ওলা বাজাইতে পারো, এটার লাগে আমরা কোনো অসুবিধা নাই। আমরার অসুবিধা হইয়া থাকলো তুমি তাই যে 200-400 পাওয়ারি 200-400 ওয়াটের যে বক্স লাগাইয়া যে আস্তা গাঁর মানুষের হেরানি করদায়, আস্তা গাঁর মানুষের যে নিন্দ হারাম করে রাখি দিছো স্টেপ বাই স্টেপ করিয়া যারা, এটার থেকে বিরত থাকার লাগে আহ্বান রাখিয়া জানকিবাজার AJYCB Jankibazar আঞ্চলিক সমিতির পক্ষ থেকে ধন্যবাদ ভাই সকল। ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে দিও, যাতে সকল এরিয়ার মাঝে গিয়া যাতে এই ধরনের এই তো মেসেজটা ফসে আর সকল এরিয়ার ছেলেরা যাতে এটার থেকে বিরত থাকেন। বা এটা খালি আমি আমার এরিয়ার মাত মাতিছি ইলা কিছু না, যে এরিয়াত বাজাইবা এই ধরনের মানুষের অসুবিধা হইব, বাচ্চারা পড়িতে পারতো না, সামনে মাধ্যমিক পরীক্ষা, এরপরে সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এরপরে ছোট ছোট স্কুল যেগুলো আছে ছোট ছোট ক্লাসের সবার সামনে ফাইনাল পরীক্ষা। এই সময় তারা যেন যে হিসাবে যারা বক্সটা বাজাইন আর যে হিসাবে তারা মানুষের বাচ্চারা যে তারা যেন হয়রানি করেন, কোনো অবস্থায় বাচ্চারা পড়িতে পারতো না, এটা থেকে বিভ্রান্ত হইব, বাচ্চারার ভবিষ্যৎ নষ্ট হইব। যার কারণে ভিডিওটা বেশি থেকে বেশি শেয়ার করে ছড়াইয়া দিও, মেসেজটা সারার কাছে গিয়ে যাতে পৌঁছে আর সব যাতে সতর্ক হইন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।